আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাজু সর্ষে পোস্ত দিয়ে ilish Macher Recipe। এর আগে আমি অনেকবার ilish Macher Recipe share করেছি আপনাদের কাছে, আর আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু ভীষণই টেস্টি। গরম গরম ভাতের সাথে এরকম কাজু সর্ষে পোস্ত ইলিশ সার্ভ করুন, খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে ilish মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে। সর্ষে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, 4টে কাঁচা লঙ্কা এখানে বাটা আছে। সর্ষের সাথে নিয়েছি কাজু বাটা আর নিয়েছি পোস্ত বাটা। এবার মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আমি দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আমি মাছটাকে। এবার কড়াই বসিয়ে দিলাম, আমি কিন্তু গ্যাস অন করিনি। এবার দিয়ে দিলাম মাছের পিসগুলো। এখানেই কড়াইতেই মেখে একবারে গ্যাসটা অন করে দেব। আমি দিয়ে দেবো প্রথমেই সর্ষে। আমি সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে রেখেছি, সেই সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, এবার দিয়ে দেবো কাজু বাটা। সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি, মানে মাছের গায়ে যাতে মশলাগুলো লেগে যায়। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, খুব সামান্য পরিমাণ। আমি বাটি ধোয়া জল এখানে ব্যবহার করছি। খুব সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল এখানে ব্যবহার করছি আমি। এবার নুন দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। নুন দিয়ে এবার একটুকু নাড়াচাড়া করব না, আমি কড়াইটাকে একটু নাড়িয়ে নিলাম যাতে মিশে যায় নুনটা।
এবার গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিয়ে আমি মাছটাকে ঢেকে দেব। ঢাকাতে 15 মিনিট হবে। আমি 15 মিনিট পর ঢাকনা খুলব। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ইলিশ মাছ খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার একটু নেড়ে দিচ্ছি, খুব হালকা হাতে একটু নাড়তে হবে যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়। ইলিশ মাছ খুব নরম হয়, সেই জন্য খুব সাবধানে একটু নাড়তে হয়। আমি গ্রেভিটা আর একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি আর ওপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করছি। তৈরি হয়ে গেল কাজু সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের রেসিপি। আজকের এই ইলিশ মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।